প্রিয় দর্শক আজ আমরা আবু নাছের বা আবু নাসির নামটি সম্পর্কে জানব এই নামটি কোন ভাষার শব্দ এটি রাখা যাবে কিনা বা এর অর্থ কি সেসব সম্পর্কে বিস্তারিত জানবো তো আসসালাম দর্শক আপনারা দেখছেন আবদুল্লাভিদি ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে মুসলিম শরীফের এক হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে এছাড়াও নিশ্চয়ই কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম যদি প্রশ্ন করেন আবু নাছের নামটি কি ইসলামিক নাম হ্যাঁ এই নামটি একটি ইসলামিক নাম এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয় থাকে আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আবু নাসের নামের আরবি অর্থ হচ্ছে নাসেরের পিতা আবু মানে হচ্ছে পিতা আর আরেকটা অর্থ হচ্ছে বড় সাহায্যকারী আবু নাসের নামটি এভাবেও রাখা হয়ে থাকে আবু নাসির ইসলাম আবদুল্লাহ আবু নাসের মোহাম্মদ আবু নাসের ইত্যাদি আবু নাসের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে বলবেন না সাবস্ক্রাইব করে সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ